আজকে বানাবো মূলো এবং গাজরের আচার। তার জন্য নিয়ে নিয়েছি দুরকম মূলো, গাজর, আদা আর কাঁচা লঙ্কা। আপনারা যদি মনে করেন রসুনও দিতে পারেন। আমি এটা নিরামিষ বানাবো। এবারে আমি সব সবজিগুলো কেটে নেব। কাটার আগে আরেকটা কথা বলি, সবজিগুলো আমি ভালো করে ছাড়িয়ে আগে থেকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু একদম জল থাকা যাবে না, জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য একদম শুকনো করে নিতে হবে। সব সবজিগুলো আমি একে একে কেটে নিয়েছি। সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, লঙ্কাগুলো চেলা করে নিয়েছি লম্বা করে, আদাটা গ্রেট করে নিয়েছি। এবারে আমি আচারের মশলাটা রেডি করে নেব। প্রথমে নিয়ে নেব সাদা সর্ষে, তারপরে নেব কালো সর্ষে, তারপরে নিয়ে নেব ধনে, তারপরে দিয়ে দেব কিছুটা মৌরি, জিরেটা দিয়ে দেব অল্প করে। এবার দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, আর দেব কয়েকটা মেথি দানা। মেথি দানাটা আমি অল্প করে দেব। আর দেব কয়েকটা শুকনো লঙ্কা। সব উপকরণগুলো আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি গুঁড়ো করে নেব। এই মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচারি মশলাটা আমার তাহলে রেডি হয়ে গেছে। আরেকটা কথা বলি, মশলাটা কিন্তু আমি একদম গুঁড়ো করিনি, একটু আধা ভাঙা আধা ভাঙা রেখেছি, তাহলে কিন্তু আচারের টেস্টটা আরও বেশি সুন্দর হবে। আচারটা আমি সর্ষের তেলে বানাবো, ওই জন্য একটু বেশি করেই আমি তেল দিয়ে দিয়েছি, কারণ খানিকটা গরম তেল আমি ঢেলে রাখবো। এবারে আমি এই তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, গোটা জিরে একটু দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই তেলে দিয়ে দেবো অল্প একটু হিং। এটা দিলে আচারের টেস্টটা আরও খুব সুন্দর আসবে। এবারে আমি সব সবজিগুলো এই তেলের ওপরে দিয়ে দেবো। আর একটা কথা বলি, এই সময় কিন্তু গ্যাসটা একদম কম করে রাখতে হবে। আপনারা যদি মনে করেন বন্ধও করে দিতে পারেন। এবারে আমি আচারি মশলাটা এবারে এর সাথে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিক্স করে দেবো। আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন যতটা প্রয়োজন হবে।
কাশ্মীরি লঙ্কা আমি আরেকটু দেব, কারণ কালারটা একটু কম মনে হচ্ছিল, তাই দিয়ে দিলাম আরেকটু। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে এটা ঠান্ডা করে আমি তারপরে পরে সর্ষের তেল দিয়ে দেব। আচারটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এর সাথে আমি কিছুটা ভিনিগার দিয়ে দেব। সেই যে গরম করা তেলটা আমি রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এটাই কৌটোতে ঢেলে দেব। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।